পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে। বিএলওরা প্রত্যেক জনার বাড়িতে বাড়িতে যাচ্ছেন ইএফ ফর্ম অর্থাৎ ইনোমারেশন ফর্ম দেবার জন্য। পশ্চিমবঙ্গে এখন একটা বিশাল বড় একটা মানে কি বলবো দক্ষযজ্ঞ চলছে। তো এই মুহূর্তে আপনাদের বাড়িতে বিএলও অফিসাররা যখন যাবেন আপনাদের কি করণীয়, মানে আপনারা কোন জিনিসটা করবেন সেইটাই আপনাদেরকে একটু জানাবো। আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, অগ্রাহ্য করে হলেও দেখবেন। ভিডিও দেখার পরে আপনাদের মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদেরকে কথা দিতে পারি। কারণ এই ভুলগুলো কিন্তু অনেকজন কিন্তু করেই থাকে এবং পরে আবার বিএলওকে ফোন করা হয়, ডাকা হয়। তো বিএলও থাকাকালীন মানে যখন আপনার বাড়িতে ফর্মটা দিতে আসবে তখন আপনি বিএলওর কাছ থেকে কি কি জেনে নেবেন, কি কি বুঝে নেবেন, সেইগুলো এই ভিডিওতে আপনাদের জানাবো। তো আলোচনার মধ্যে দিয়ে আরও অনেক কথা বলবো। তো চলুন, আমি শুভ, গো অ্যাহেড বাংলার নতুন আরেকটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। আপনারা হয়তো ভাববেন যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, মোটিভেশনাল ভিডিও ছেড়ে আজকে কেন এসআইআর? কারণ আমি দেখছি এই সমস্যাটা অনেকেরই হতে পারে। সমস্যা কিছুই নয়, বিএল অফিসাররা যারা যাচ্ছেন তারা প্রত্যেকেই মানে ট্রেনিং নিয়ে এসছেন, মানে তাদেরকে তারা যথেষ্ট শিখে বুঝে ব্যাপারগুলোকে এসছেন। সুতরাং ওনারা তো আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সাহায্য করবেই, কিন্তু আপনাদেরও নিজেদেরকেও তো কিছু একটু জেনে রাখতে হবে। তো সেই জন্য এই ভিডিওটা। তো প্রথম পয়েন্ট যেটা আপনারা খেয়াল রাখবেন, যখন বিএলওরা আপনাদের বাড়িতে যাবেন ওনার কাছ থেকে আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টের একটা মানে পরিষ্কার একটা ফটোকপি করে রাখবেন, মোবাইলে পরিষ্কার করে ছবি তুলবেন। দেখবেন ওই যে পুরো ভোটার লিস্টের একদম মাথাতে লেখা আছে, মাথাটার দিকে লেখা আছে ওই বিধানসভা ক্ষেত্রের নাম, আর একটা হচ্ছে অংশ নম্বর মানে পার্ট নাম্বার। তো পুরো ভোটার লিস্টের ওই ওই লেখা দুটো খুব ছোট, তার জন্য একটু পরিষ্কার করে ফটোটা তুলবেন। যদি কখনো প্রয়োজন হয় তাহলে যাতে আপনি পিডিএফ একটা প্রিন্ট আউট বার করে নিতেও পারেন। তবে বার করা দরকার হবে না, শুধু নাম্বারগুলোই প্রয়োজন হয়। তো এইবার এটা আপনি কেন করবেন? দেখুন, একটা যে ইনোমিনেশন ফর্মটা রয়েছে না, ফর্মটাকে আপনি যদি তিনটি, একটাই ফর্ম কিন্তু তিনটে বক্স আছে দেখবেন, দেখতেই পাচ্ছেন তিনটে বক্স। উপরের যে বক্সটা, সেই বক্সটার মধ্যে দু হাজার পঁচিশে আপনার যে নামটা রয়েছে, আপনার ওই নামের যাবতীয় যা কিছু আছে ভোটার লিস্টে সেগুলোই ওখানে আপনি পুট করবেন। ওইটা নিয়ে সমস্যা কিছু নেই।
এইবার নিচে দেখুন দুদিকে দুটো রয়েছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। বাঁ দিকের যে ঘরটা রয়েছে সেইখানে আপনি কি ফিল আপ করবেন? আপনার নাম যদি ওই এলাকায় মানে ওই পার্টে দু হাজার দুইয়ে থাকে, ভালো করে শুনুন, আপনার নাম যদি ওই পার্টে দু হাজার দুইয়ে হয়তো ছিল, তাহলে ওই ঘরটা আপনি ফিল আপ করবেন। আপনার নাম কিন্তু দু হাজার দুইয়ে থাকতে হবে। তবে মানে মোটামুটি ধরে নিন যার বয়স ওই তেতাল্লিশ বিয়াল্লিশের উপরেই হচ্ছে বোধহয়, যার বয়স, তাদের নিচে কিন্তু থাকার কথা নয়, কারণ তখন তারা আঠেরো বছর পূর্ণ হয়নি আর কি। তো যাদের যাদের ওই তেতাল্লিশের উপর বয়স মোটামুটি দেখবেন, যারা যারা দু হাজার দুইয়ের, ওই জন্য তো বললাম যে ওখানে আপনার বাবা, আপনার মা বা আপনার ঠাকুরদা প্রত্যেকের নাম তো থাকা থাকবেই, সেখানে আপনার নামটাও আছে কি না ওই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে নিচের বক্সের বাঁ দিকের বক্সটা বাঁ দিকের বক্সটাকে আপনি পুরো দেখে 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 ফিল আপ করবেন। বাবার নাম, মানে তখন আপনার বাবার নাম, আপনার voter EPIC number, EPIC number তো সবসময় একই থাকে প্রায়, তো এইগুলোকে ফিল আপ করবেন। এবার ভাববেন যে আমার যদি দু হাজার দুইয়ের নাম না থাকে, মানে আমার বয়সটা হয়তো একচল্লিশের নিচে, তখন কি করব। হ্যাঁ, এবার ডান দিকের যে ফর্মের যে কলামটা রয়েছে মানে বক্সটা রয়েছে সেখানে চলে আসুন। ওখানে আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার বাবা, মানে আপনার বাবার নাম, আপনার বাবার ডিটেলসটি দেবেন। এবার আপনার বাবার জায়গায় পিতার নাম, মানে আপনার দাদুর নাম। মোট কথা এই বিষয়গুলো আমি আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দিচ্ছি, আপনারা বিএলওর কাছ থেকে সমস্ত কিছু জেনে নেবেন। ফর্ম ফিল আপ করার সময় এইগুলো কিন্তু লাগবে, সেই জন্যই বললাম দু হাজার দুইয়ের কোন পাতাটায় আপনাদের নাম আছে আগে খুঁজবেন। দরকার পড়লে অবশ্যই বিএলও সাহেবরা অবশ্যই মানে আপনাদেরকে হেল্প করবে, প্রত্যেকে যখন আপনার বাড়িতে গিয়ে নিশ্চয়ই হেল্প করবে। তো এইগুলো আপনারা ওই জন্য বললাম যে ওই ফটোটা তুলে রাখবেন, ওটা কিন্তু আপনাদের খুব কাজে লাগবে, ভুলে যাবেন না কিন্তু। নেক্সট, আপনাদের তো বললাম ফটো তোলার কথা, এই ফটোর কপিটা তুলবেন সাথে আপনার পুরো ফ্যামিলির, মানে আপনার বাবা, আপনার মা, আপনার আপনার নিজের, আপনার ওয়াইফের, প্রত্যেকের মানে যে পাতায় নাম আছে দু হাজার দুইয়ে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র আপনার ওয়াইফের নামটা হয়তো দু হাজার দুইয়ের নাও পাওয়া যেতে পারে, বাকি হয়তো আর আপনার সন্তানদের নাম হয়তো না পাওয়া যেতে পারে, বাকি আপনার পিতামাতার নাম পাওয়া যেতে পারে, কি পিতামাতা যদি না থাকে, মানে মোট কথা হচ্ছে দেখবেন যদি আপনার পিতামাতার নাম ওখানে থাকে তাহলে সেই কাগজ পাতাটা ছবি তুলে রাখবেন। এবার বলবেন যে আমার বাবা তো এখানে থাকতো না, অন্য জায়গায় থাকতেন, এখানে এসছেন এই একটা বছর দু হাজার দুইয়ের পর এসছেন, তাহলে স্বাভাবিক দু হাজার দুই এই পার্টে আপনাদের পিতামাতারও নাম থাকবে না, তখন কি করবেন? সেক্ষেত্রে আপনার পিতামাতার নাম আগে কোথায় ছিল আপনাকে খুঁজে বার করতে হবে, কোন এলাকায় ছিল সেই পার্টে, সেই পার্টের নাম্বারটা আপনাকে জোগাড় করতে হবে। এবার ওটা তো একটা ব্যাপার আছে, জোগাড় করতে হবে। নেটে একটা কি দেখাচ্ছিল খুঁজে বার করার জন্য, তো মানে আমি নিজেই বুঝতে পারলাম না আপনাদের কি বলবো। তো যাই হোক, ওই পার্টের থেকে ওই পার্টে খোঁজ নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন আমি আপনাদের বলি, আপনার ওয়াইফেরটা, আপনার ওয়াইফেরটা কিন্তু আপনার ওয়াইফের যে জায়গায় নাম ছিল মানে বাবার বাড়িতে, স্বাভাবিক এখানে থাকবে না, এখানে স্বামীর পরিচয়, বাবার বাড়িতে যেখানে নাম ছিল সেই পার্টের, মানে সেই পার্টের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে নিশ্চয়ই মানে আপনার স্ত্রীর নাম কি না থাকলেও আপনার মানে শ্বশুর মশাইয়ের নাম, আপনার শাশুড়ি মায়ের নাম, এইগুলো তো থাকবেই। তো এই লিঙ্কেজের পাতাটা print out, sorry print out বলছি না, প্রিন্ট আউট এখনই বার করার দরকার নেই, একটা ফটো তো অন্তত তুলে রাখতে পারবেন, পরিষ্কার ছবি, যেন ওই উপরে ছোটো ছোটো বিধানসভা লেখা আর এ পাশে অংশ নম্বর লেখা যেন ওঠে, সেরকম পরিষ্কার করে একটা ফটোকপি আপনাকে জোগাড় করতে হবে। যদি ফোনে আপনি ম্যানেজ করতে পারেন তো খুব ভালো, ওই ফটোকপিটি নিয়ে দরকার, আর কিছু না। তো এইগুলো জোগাড় করা শুরু করে দিন, বিশেষ কিছু কাজ নেই। এই দু হাজার দুইয়ের লিস্টের এই ফটোকপিটি থাকলে আপনার বিশাল উপকার, বিশাল উপকার। নেক্সট পয়েন্ট, অনেকের কাছে অনেকের কাছে মানে লিঙ্কেজ আছে, পিতামাতার লিঙ্ক লিঙ্কেজ আছে, আবার অনেকের কাছে নিজেরই লিঙ্কেজ আছে, মানে নিজেই, যেমন আমি, আমার দু হাজার দুয়ে আমার পার্টির নাম ছিল, তো সুতরাং আমার বাবার লিঙ্কেজ না দিলেও চলবে। কিন্তু আমার যদি দু হাজার দুইয়ের নাম না থাকতো তাহলে আমি আমার বাবার লিঙ্কেজ দিতাম, মানে আমার বাবার নাম দিতাম, অর্থাৎ ফর্মের ডান দিক নিচের ডান ডান দিকের কলামটা পূর্ণ করতাম। কিন্তু এখন আমার সেটা প্রয়োজন নেই, যেহেতু আমার নাম ছিল তাই আমি শুধু বাঁ দিকেরটাই পূর্ণ করেছি। এরপর কথা হচ্ছে যাদের ওই লিঙ্কেজ নেই, তারা কি করবেন? তো ভাবছেন যে এই রে বিএলওরা তো সব ঘরে আসবে, তাহলে আমি এখন কি করব, কি করে ফর্ম জমা দেবো, তাই তো? তো আমি যতদূর খবর পেয়েছি আপনাদের কোনো ডকুমেন্টস বিএলওকে জমা দিতে হবে না, আপনারা শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে বিএলও চেক করে নেবেন, উনি উনি জানেন, উনি ঠিক চেক করে নেবেন, সই সাবত সব করে নিয়ে ঠিকঠাক করে নিয়ে বিএলওকে শুধু ফর্মটা জমা দিয়ে দেবেন। এরপর বলবেন তার ডকুমেন্টসগুলো হেয়ারিং হবে, এই আরও সাহেবরা হেয়ারিং করবেন, মানে ওনারা আপনাদেরকে হেয়ারিং ডাকবে, হেয়ারিংয়ে ডাকবে, সেখানে আপনাকে দেখাতে হবে। তাই জন্য ভাববেন না যে বিএলওকে দিলাম না মানে যে আমার হয়ে গেল, তা নয়। ডকুমেন্টসগুলো কিন্তু কালেক্ট করে রেখে দেবেন। আর প্রত্যেকেই না দু কপি ছবি, কালার ছবি অবশ্যই সাথে রাখবেন, দু কপি কালার ছবি ওই ফর্মে মানে অ্যাটাচ করতে হবে। নেক্সট পয়েন্ট, যাদের নিজের সেলফ লিঙ্কেজ আছে দু হাজার দুইয়ের সাথে, কোনো ব্যাপার নাই, কোনো গল্পই নেই, মিটে গেল। যাদের পিতামাতার লিঙ্কেজ আছে দু হাজার দুইয়ের, কোনো অসুবিধা নেই, মিটে গেল। যাদের স্ত্রীদের মানে এখানে নাম নেই, কিন্তু আপনারা আপনার শ্বশুরবাড়ি থেকে মানে ওই পার্ট থেকে আপনার স্ত্রীর পার্টের দু হাজার দুইয়ের পুরনো ভোটার লিস্টের ছবি কপি মানে ফটোকপিটাও পেয়ে জোগাড় করে নিয়েছেন, তাহলেও কোনো অসুবিধা নেই, লিঙ্কেজ হয়ে গেল। কিন্তু যাদের কোনো লিঙ্কেজ নেই তারা কি করবেন? মানে যাদের কিছুই নেই তার মানে তারা আর কি বলবো আর, কিন্তু কিছু একটা আছে, যারা আমাদের ভারতবর্ষের বাসিন্দা তাদের কিছু একটা থাকবেই। এগারোটা পয়েন্ট দিয়েছে, এগারোটা পয়েন্ট। তো এগারোটা পয়েন্ট কি কি আমার আমরা জানি না। প্রত্যেক বিএলও যারা যাবেন প্রত্যেক বিএলওর কাছে সেই লিস্ট অন্তত নিয়ে নেবেন, নাহলে একটা ছবিও তুলে রাখবেন মোবাইলে, কারণ আপনাকে জোগাড় করতে হবে তো, কোন যেটা আপনার সুবিধা হবে আপনি তো জোগাড় করবেন নাকি, তো কী করে জানবেন কোনটা জোগাড় করতে হবে? বিএলওর কাছ থেকে ওই ফটোকপিটা অবশ্যই নিয়ে নেবেন, কালেক্ট করে রেখে দেবেন, ওটা কিন্তু আপনার পরে হেয়ারিংয়ের সময় কিন্তু খুব কাজে লাগবে। নেক্সট, আপনি ভাবছেন বিএলওর নাম্বার কোথায় পাবো? প্রত্যেকটা ইএফ ইনুমারেশন ফর্মের উপরেই দেখবেন বিএলওর নাম্বার রয়েছে। আপনি আপনার কোনো প্রয়োজনে আপনি ফোন করে ডিটেলস জেনে নিতে পারেন, ভুলভাল মানে কিন্তু গন্ডগোল পাকাবেন না, জেনে নেবেন। নেক্সট পয়েন্ট, আর আজকে এটাতেই লাস্ট করব।
যারা শিফটেড ভোটার, যারা মহিলা ভোটার এখানে বিবাহ সূত্রে এসছেন, সেটা তো বললাম যে নিজের বাপের বাড়ির এলাকা থেকে লিঙ্কেজগুলো কালেক্ট করে আনতে। হ্যাঁ, ঝামেলা হবে জানি, হাতে একটু টাইম তো লাগবেই, কারণ অনেকের বাপের বাড়ি অনেকটা দূরও হতে পারে, তো সেখানে যাওয়া, বিএলওকে খোঁজা, তো একটা টাইম সাপেক্ষ ব্যাপার, কিন্তু করতে হবে। এবার যারা শিফটেড ভোটার, শিফটেড ভোটার মানে মানে ধরুন এই এলাকায় এসছেন এসছেন নাম তুলেছেন, গত দু বছর হয়তো নাম তুলেছেন বা নতুন, আগে অন্য কোথাও থাকতেন, তো আপনাকে দেখতে হবে যে সেই পার্টে আপনি দু হাজার দুয়ে থাকতেন কি না। কোথাও একটা লিঙ্কেজ আপনাকে জোগাড় করতে হবে। আপনারা আপনাদের নিজেদের মতো করে ভাবুন। তবে এটুকু বলতে পারি, যারা আমাদের ভারতবর্ষের বাসিন্দা তারা দু হাজার দুই পর্যন্ত যে কোনো পার্টে তাদের নাম, ঠাকুমা বা তাদের বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, কিছু একটা লিঙ্কেজ থাকবেই থাকবে। আপনারা বার করুন আপনি কোথায় থাকতেন, সেই পার্টটা খুঁজতে হবে, একটু খুঁজতে হবে। আর যদি নেটে কেউ কিছু খুঁজে পান, আমার জানা নেই ওটা, মানে আমিও চেষ্টা করি, যদি আমি জানতে পারি আমি জানিয়ে দেবো। নেটে আমি চেষ্টা করলাম, একটা ওয়েবসাইটে দেখলাম, ওটা কিন্তু সেই মানে খুলছেই না, ওপেনই হচ্ছে না, সে রিলোড রিলোড করলেও ওপেন হচ্ছে না, তাই জন্য আমরা দেখাতে পারছি না। আপনারা ট্রাই করে দেখবেন তো। আর ওই শিফটেড ভোটারের লিঙ্কটা আপনারা খুঁজবেন, মানে দু হাজার দুই, দেখুন দু হাজার দুইয়ের এই পার্টে এই অংশে, মানে এই পার্টের এই বিধানসভা ক্ষেত্রে আমার বাবার নাম ছিল, এই যে লিঙ্কেজটা, এই লিঙ্কেজটা খুঁজবেন। একদম ভয় বা অন্যরকম কিছু চিন্তা ভাবনা, মানে মানে কী বলতে চাইছি যে এই রে আমি এখন কোথায় পাবো কোথাও, এই চিন্তা ভাবনা কথা বলছি, খারাপ মানে অন্য খারাপ বলিনি, তো এইরকম ধরনের চিন্তা ভাবনা করবেন না। একটু ঠান্ডা মাথায় ভাবুন যে কোনখানে আপনার নাম ছিল, সেখান থেকে লিঙ্কেজটা জোগাড় করার চেষ্টা করুন। লিঙ্কেজ আপনি পেয়ে যাবেন, একটু মাথা ঠান্ডা করে একটু ভাবুন, লিঙ্কেজ আপনি পাবেনই পাবেন, কোনো মতে লিঙ্কেজ হবে না, এটা হতে পারে না। ওই পাতাটাকে আপনি প্রিন্ট আউট বার করিয়ে কাছে রেখে দিন, বা অন্তত ফটোকপি করে নিয়ে এসে প্রিন্ট আউট বার করে রেখে দিন, বিশাল কাজে লাগবে। ফর্ম ফিল আপের সময় প্রচুর কাজে লাগতে পারে যদি কোনো লিঙ্কেজ না থাকে তো। তো এই আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। আমি কিন্তু বেশি কিছু আপনাদেরকে বললাম না, জাস্ট মানে কোনো বিএলওর কি কাজ সেটাও বললাম না, মানে কোনো বিএলএ বা কোনো অফিসারের কার কি কাজ, আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি সাধারণ মানুষের কথা ভাবছি, যারা সব কিছু জানে না বোঝে না, তাদের বাড়িতে যদি বিএলওরা গিয়ে পৌঁছায় তো তারা তো বিএলওদের কাছ থেকে কিছু জেনে নেবে, নাকি বিএলও ঘর থেকে চলে যাওয়ার পর আবার হ্যালো, হ্যাঁ বিএলও সাহেব এই এইটা কি করবো বলুন তো? বিএলওরও তো প্রচুর কাজের চাপ, এই এক মাস না প্রচুর কাজের চাপ, প্রচুর কাজের চাপ। যারা বিএলও তারা জানেন তো, তার বারবার ওনাকে কাজ করতে দিন, বারবার ফোন করে অনবরত ডিস্টার্ব করবেন না বিএলওদেরকে। প্রচুর কাজ, প্রচুর কাজ। যেটুকু আপনার ইম্পর্টেন্ট জিনিস জানার জেনে নেবেন, আর যখন আপনার বাড়িতে থাকবে তখন আপনি শুধিয়ে নেবেন সব কিছু। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই আছে, বলবেন। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।